প্রজাপতি ব্রহ্মা নিজের মনের মতো করে সনকাদি কয়েকজন মুনিকে সৃষ্টি করেছিলেন। আর যাদের তিনি সৃষ্টি করেন তাদের ব্রহ্মার মানসপুত্র বলা হয়। তারা ভগবান ছাড়া আর কিছুই জানে না। লজ্জা, ঘৃণা, ভয় বা কোনো মতলব তাদের একদমই নেই। একদম শিশুর মতো সমস্ত বন্ধনমুক্ত হয়ে তারা আনন্দে ত্রিলোক ঘুরে বেড়ায়। তাদের খুশি বা আনন্দের অন্ত ছিল না। একদিন তারা ঘুরতে ঘুরতে বৈকুণ্ঠে গিয়ে উপস্থিত হলো। বৈকুণ্ঠের বাইরের শোভা তাদের শিশু মনে ভীষণ আনন্দ দিল। তারা ভিতরে প্রবেশ করে শ্রীহরিকে দেখতে চাইল, কিন্তু বৈকুণ্ঠের দ্বাররক্ষী জয় ও বিজয় তাদের বাধা দিল ভিতরে প্রবেশের জন্য। বালক স্বভাব মুনিগণ বাধা না মেনে ভিতরে প্রবেশ করতে গেলে জয় ও বিজয় কিছুটা রেগে গিয়েই তাদের আঘাত করে বসে। সঙ্গে সঙ্গে তারাও শিশুর মতো রেগে গিয়ে গালাগাল দিতে দিতে অভিশাপ দিয়ে বসলেন। তারা বলল, তোমরা বৈকুণ্ঠের দ্বারী হওয়ার উপযুক্ত নও, তোমাদের পতন হোক। অভিমানে জয় ও বিজয়ের মন মলিন হলেও তারা ভগবানের দ্বারী তো বটে। তাই মুনিদের অভিশাপ শোনা মাত্র তাদের চৈতন্য হল। জয় ও বিজয় অত্যন্ত ভয় পেলেন এবং মুনিদের পায়ে ধরে ক্ষমা প্রার্থনা করতে লাগল। এমন সময় অন্তর্যামী শ্রীহরি ঋষিদের তার প্রিয় ভক্তদের অপমানের কথা জানতে পেরে নিজেই বাইরে বেরিয়ে আসলেন। আর শ্রীহরিকে দেখতে পেয়ে মুনিগণের খুশির অন্ত নাই। কেউ তার চরণে পড়ে গোড়াগড়ি দিতে থাকলো, কেউ আবার হাত ধরে, কেউ বা কোলে উঠে। এ যেন মাতৃহারা শিশুগণ তাদের মাকে পেয়েছে। শ্রীহরি ঋষিদের ভালোবাসা দেখে আপ্লুত। তিনি আনন্দে চার হাতে মুনিদের মাথায় হাত বুলোতে লাগলেন। আর এদিকে জয় ও বিজয় বৈকুণ্ঠ থেকে বিতাড়িত হওয়ার ভয়ে কাঁপতে লাগল। মুনিগণ যখন একটু শান্ত হলো, তখন শ্রীহরি তাদের ভালোবেসে ভিতরে নিয়ে গেলেন আর বললেন, আমার দ্বারীরা তোমাদের সঙ্গে বড় অন্যায় ব্যবহার করেছে। পুণ্যফলে বৈকুণ্ঠে এসে এদের বড় গর্ব হয়েছে। তাদের উপযুক্ত শাস্তি দিয়েছি, তাই তাদের পতন হয়েছে। সাধুর রাগ জলের দাগ। এতক্ষণে মুনিগণ রাগের কথা ভুলেই গিয়েছিল। তবুও তারা জয় বিজয়ের শাস্তির কথা শুনে অত্যন্ত দুঃখিত হল।
শ্রী ভগবানকে ছেড়ে পাপ তাপ মোহময় জগতে ফিরে যাওয়ার মতো বড় দুঃখ কি আর জগতে আছে? কিন্তু ঋষিবাক্যের তো আর ব্যতিক্রম হওয়ার উপায় নাই, বৈকুণ্ঠ তাদের ছেড়ে যেতেই হবে। মুনিরা শ্রীহরিকে বললেন, প্রভু, যাতে এরা আপনার কাছে খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারে তার ব্যবস্থা করুন। শ্রীহরি বললেন, এরা বহু সাধনা করেছে বটে, কিন্তু অহংকার এতটুকু ছাড়তে পারেনি। আরও সাত জন্ম তপস্যা না করলে এই অহংকারটুকুও তো যাবে না। সাত জন্মের কথা শুনেই জয় ও বিজয় ব্যাকুল হয়ে কাঁদতে শুরু করে দেয় এবং তাদের দুঃখ দেখে মুনিগণও কাঁদতে লাগল। মুনিগণ শ্রীহরিকে বললেন, একবার যে আপনার চরণে আশ্রয় পেয়েছে তার পক্ষে আপনার বিরহ যে কত কষ্টকর তা কি আপনি বুঝতে পারেন না? একদিন দুই দিন নয়, সাত জন্ম আপনাকে ছেড়ে থাকা ভক্তের পক্ষে অসম্ভব। আপনি ইচ্ছাময়, এদের শাস্তি কমিয়ে দিন। মুনিগণের এই কাতর আবেদনে ভগবান শ্রীহরি জয় বিজয়কে বললেন, তোমরা শত্রুভাব নিয়ে মানবলোকে যাও। শত্রুভাব বড়ই তীব্র। লোকে শত্রুর কথা যত ভাবে, মিত্রের কথা তত ভাবে না। এইভাবে তিন জন্মেই তোমাদের অভিমান দূর হবে, আর প্রতিবার আমি স্বহস্তে তোমাদের বধ করব। আর সেই নির্দেশ মতোই জয় বিজয় সত্যযুগে হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু, ত্রেতা যুগে রাবণ ও কুম্ভকর্ণ এবং দ্বাপর যুগে শিশুপাল ও দন্তবক্র রূপে জন্মগ্রহণ করে। শ্রীহরি নিজে লীলারূপ ধারণ করে তাদের বধ করেন। মহর্ষি কশ্যপের দিতি ও অদিতি নামে দুই স্ত্রী ছিল। অদিতির গর্ভে আদিত্য বা দেবগণ এবং দিতির গর্ভে দৈত্যগণ জন্মগ্রহণ করে। দিতির স্বভাবটা খুব একটা ভালো ছিল না। তিনি দুটি যমজ সন্তান জন্ম দেন। তাদের নাম রাখা হয় হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু। তারা শিশুকাল থেকেই দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠেছিল। তাদের ভয়ে অন্যান্য ছেলেরা রাস্তায় বেরোতো না। তারা ছিল মহারাগী, ঝগড়াটে স্বভাবের। শরীর তাদের লোহার মতো শক্ত, তাতে আবার হাতির বল। রেগে গেলে খুন পর্যন্ত করে ছাড়ে। বয়স যত বাড়তে থাকে ততই তারা আরও ভীষণ ও ভয়ঙ্কর হতে থাকে। দয়া মায়া বলে তো তাদের কোনো কিছুই নেই। মারামারি কাটাকাটি তাদের প্রতিদিনের একটা কাজ হয়ে দাঁড়ালো।
গ্রামের লোককে উত্ত্যক্ত করে তাদের তৃপ্তি না হলে তারা দেশে দেশে লোকের উপর অত্যাচার করে বেড়াতে থাকে এবং কালক্রমে দেশে যত শক্তিশালী বীররা আছে তারা তাদের সঙ্গে যোগ দিতে থাকলো, ফলে একটা দলে পরিণত হলো। এই দল সকল লোককে ইচ্ছামতো শাসন করতে লাগলো। একের পর এক রাজাদের রাজ্য কেড়ে নিয়ে প্রকাণ্ড এক সাম্রাজ্য গঠন করলো তারা। একের পর এক যুদ্ধ করতে গিয়ে শরীর ক্ষতবিক্ষত হয়, আর শরীর ক্ষতবিক্ষত হলে যুদ্ধের আমোদ থাকে না। এই রকম ভাবনা ছিল হিরণ্যাক্ষের। হিরণ্যাক্ষ তাই শরীরটাকে অমর করার জন্য তপস্যা করতে লাগলো। অসুরগণ এমনিতেই সৃষ্টিকর্তা ব্রহ্মা ও সংহারকর্তা শিবকে প্রচণ্ড ভক্তি করত, কিন্তু প্রেমময় শ্রীহরিকে একদম ভালোবাসত না। হিরণ্যাক্ষ ব্রহ্মার ধ্যানে মগ্ন থেকে তাকে তুষ্ট করলেন। ব্রহ্মা তার তপস্যায় মুগ্ধ হয়ে তাকে বর দিতে চাইলে হিরণ্যাক্ষ তার শরীরটাকে অমর করে দিতে বলল। কিন্তু ব্রহ্মা বললেন, শরীর অমর হবে কিভাবে? ওটা যে পঞ্চভূতের সমষ্টি। তবে কোনো অস্ত্রাঘাত তোমার গায়ে লাগবে না, এই বর আমি দিলাম। হিরণ্যাক্ষ মনে মনে ভাবল, অস্ত্রাঘাত গায়ে না লাগলে আর যুদ্ধে পরাজয়ের ভয় নাই। সে তো সেই জন্যই অমর হতে চায়। কাজেই সে এই বর পেয়ে ভারী খুশি হলো। বর পেয়ে হিরণ্যাক্ষ রাজ্য শাসনে ব্যস্ত হয়ে পড়ল। হিরণ্যাক্ষের নিষ্ঠুর ও ভয়ঙ্কর অত্যাচারের মাত্রা আরও বেড়ে গেল। যখনই কোনো বলবান ও শক্তিশালী লোকের সন্ধান পায়, সেখানেই গিয়ে উপস্থিত হয়। তাকে ধরে রাখার সাধ্য কারও নেই। যার সঙ্গেই যুদ্ধ করে তার মৃত্যু নিশ্চিত। কোনো অস্ত্রের আঘাত তার গায়ে লাগে না, কাজেই অন্যরা তার কোনো রকম অনিষ্ট করতে পারে না। এইভাবে অত্যাচার ও লড়াই করে মানব জগৎ জয় করে সে লোহার এক ভীষণ গদা নিয়ে দেবলোকে উপস্থিত হন। মানুষ চট করে মরে যায়, তাদের সাথে লড়াই করে মজা নেই। দেবতারা অমর, তাদের সঙ্গে লড়াই করলে তবেই তো লড়াইয়ের আসল মজা। এই ছিল তার মতলব। কিন্তু বুদ্ধিমান দেবতারা তার কাছে আগে থেকেই পরাজয় স্বীকার করে গদাঘাত থেকে নিজেদের বাঁচালেন। এদিকে বেশ কিছু সময় যুদ্ধ না করার ফলে হিরণ্যাক্ষের দেহের পেশিগুলি যেন ছটফট করতে থাকল। তার এমন অবস্থা হলো যে যুদ্ধ না করলে তার প্রাণ বাঁচানোই যাবে না। একজন তাকে উপদেশ দিল, তুমি হিমালয়ের সঙ্গে যুদ্ধ করো। যেই বলা সেই কাজ। সে তাই হিমালয়ের গায়ে গদাঘাত করে একটু আরাম বোধ করল।
আর তার গদাঘাতে পর্বত ভেঙে চুরমার হয়ে গেল। তখন হিমালয়ের অধিষ্ঠাত্রী দেবতা বেরিয়ে এসে বলল, ওহে দৈত্য, কাঠ মাটির সঙ্গে কি কোনো বীর যুদ্ধ করে? তুমি বরুণ দেবের কাছে সাগরে যাও, তোমার যুদ্ধের পিপাসা মিটবে। হিরণ্যাক্ষ তখন হিমালয়কে ছেড়ে সাগরে গেল। হিরণ্যাক্ষের গদাঘাতে সাগর উছলে উঠল। মাছেরা ভয়ে ছোটাছুটি করতে লাগলো। সাগর রাজ্যে মহা বিপ্লব উপস্থিত হলো এমনই অবস্থা। সমুদ্রের দেবতা বরুণ জল থেকে উঠে এসে বললেন, ওহে গোয়ার, তুমি কেন মিছে আমার সামান্য মাছগুলোকে ভয় দেখাচ্ছ? যদি তোমার যুদ্ধ করার শখ হয় তো পাতালে যাও, সেখানে বরাহরূপী শ্রীহরির সাথে যুদ্ধ করো, তোমার সমস্ত গর্ব খর্ব হবে। হিরণ্যাক্ষ শ্রীহরির নাম আগেও শুনেছিল। যখনই কোনো দুর্বলের উপর সে অত্যাচার করেছে তখনই সে বলতে শুনেছে, আচ্ছা যা, শ্রীহরি আছে। আর সেই নাম শুনলে তার প্রাণটা হিংসায় জ্বলে উঠত আর মনে মনে ভাবত তাকে একবার পেলে হয়। কিন্তু এতকাল তার সন্ধান সে পায়নি। আর আজ বরুণের মুখে শ্রীহরির একটা সন্ধান পেয়ে সে একেবারে উৎসাহে আগুন হয়ে উঠল। তার মনে হলো শ্রীহরিকে সে এখনই চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। সে উন্মাদের মতন পাতালের দিকে ছুটে গেল। পৃথিবীর উত্তর মেরুটা সব সময় একটু হেলে সূর্যের চারিদিকে ঘুরে, তাই দক্ষিণে সাগর মহাসাগর আর উত্তরে দেশ মহাদেশ। একবার কোনো কারণে পৃথিবীর উত্তর মেরু আরও একটু নুয়ে পড়ে, তার ফলে সাগরের সমস্ত জল স্থলভাগকে একেবারে ডুবিয়ে দেয়। সমস্ত জীবজন্তু মুহূর্তে শেষ হয়ে যায়। শুধুমাত্র উঁচু উঁচু পর্বতের চূড়ায় কিছু মানুষ অত্যন্ত কষ্টে তাদের প্রাণ বাঁচিয়ে রেখেছিল। এই রকম সংকট মুহূর্তে সৃষ্টিকর্তা ব্রহ্মা বিশ্বকর্মার সাহায্যে পৃথিবীকে উদ্ধারে বহু চেষ্টা করলেন, কিন্তু কোনো ফল হলো না। ব্রহ্মা তখন শ্রীহরির শরণ নিলেন। শ্রীহরি একটি বিরাট শ্বেতবর্ণ শূকরের রূপ ধরে পৃথিবীকে তার প্রকাণ্ড দাঁতে গেঁথে টেনে আগের মতন অবস্থায় দাঁড় করায়। তারপর সমস্ত জল দক্ষিণ দিকে চলে গেল আর উত্তরের সমস্ত গ্রাম ও নগর আবার ভেসে উঠল। শ্বেত বরাহ জলমগ্না ধরণীকে উদ্ধার করে পাতালেই বিচরণ করতে থাকেন। আর হিরণ্যাক্ষ সেই হরিকে খুঁজতে খুঁজতে পাতালে গিয়ে উপস্থিত হলো। সেই প্রকাণ্ড শ্বেতবর্ণ শূকর তার সুবৃহৎ দাঁত ও বিশাল উজ্জ্বল চোখ দেখে হিরণ্যাক্ষ হতবাক হয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর বরাহের সাথে যুদ্ধ করবে এই অছিলায় তীব্রভাবে গর্জন করে বলে উঠল, বাহ, শূকর তাহলে জলে চড়ছে। আর সেই শব্দ শুনে বরাহ এমন গর্জন করে উঠল যে গ্রহ নক্ষত্র সহ সমস্ত ব্রহ্মাণ্ড কেঁপে উঠল।
তার দুই চোখ দিয়ে যেন আগুনের লেলিহান শিখা ছুটে আসছে। তাকে দেখেই মনে হয় যেন জগতের সমস্ত ক্রোধ একত্রিত হয়ে তার মধ্যে প্রকাশ পাচ্ছে। হিরণ্যাক্ষ বুঝতে পারল এতদিনে তার যুদ্ধের পিপাসা মেটানোর সুযোগ উপস্থিত হয়েছে। হিরণ্যাক্ষ তীব্রভাবে গর্জন করে লাফ দিয়ে তার বিশাল লোহার গদা বরাহের মাথায় মারল। বরাহ একটু সরে যাওয়ায় গদা তার দাঁতে লেগে একেবারে ভেঙে চুরমার হয়ে গেল। তখন দুজনেই ভয়ানক যুদ্ধে অবতীর্ণ হলো। তাদের পদাঘাতে পৃথিবী টলমল করতে লাগলো। আঁচড়ে কামড়ে উভয়ে উভয়ের রক্তপাত করতে থাকলো। রক্তে ধরণী কর্দমাক্ত হয়ে উঠল। আর এই কাদায় বরাহের যেমন সুবিধা হলো লড়াই করতে, তেমনই ঘোর অসুবিধা হলো হিরণ্যাক্ষের। হিরণ্যাক্ষ এতদিন সমযোদ্ধা পায়নি, আজ যেন বরাহের কাছে জয়ের আশা কম। তার গায়ের রক্ত গরম হয়ে টকবক করে ফুটতে থাকলো। হঠাৎ সেই বরাহ হিরণ্যাক্ষের নাসাপথে দেহের ভিতরে প্রবেশ করে গেল। আর হিরণ্যাক্ষের ক্রোধ আরও দ্বিগুণ হলো। ও ক্রোধে যেন সে তার নিজের হৃৎপিণ্ডটা ছিন্ন ভিন্ন করতে পারলে শান্তি পায় এমনই অবস্থা। লীলাময় শ্রীহরি এভাবেই হিরণ্যাক্ষের সঙ্গে যুদ্ধের সাথে সাথে ছলনাও করতে থাকল। বরাহরূপী শ্রীহরি আবার নাসাপথে বেরিয়ে এসে হিরণ্যাক্ষের সঙ্গে যুদ্ধ করতে থাকল। উভয়ের দেহরক্তে স্রোত বয়ে যাচ্ছে। মনে হলো উভয়ের পদভরে পৃথিবী কক্ষচ্যুত হয় হয়। সমস্ত দেবগণ অন্তরিক্ষে থেকে ভয়ে কাঁপতে লাগলো। এদিকে আবার সন্ধ্যা আসন্ন। ব্রহ্মা চিৎকার করে বললেন, প্রভু, সন্ধ্যা হয়ে এলো। সন্ধ্যায় অসুরের শক্তি বেড়ে যায়, তাই এখনই একে সংহার করুন। তখন বরাহ তার বজ্রসম তীক্ষ্ণ দাঁত দিয়ে দৈত্য হিরণ্যাক্ষের হৃদয় বিদীর্ণ করে দিল। চারিদিকে শুধু রক্ত আর রক্ত। অসুর অনেকক্ষণ ধরে হাত পা আছড়াতে আছড়াতে স্থির হয়ে গেল। স্বর্গ থেকে দেবতারা আদি বরাহের জয়ধ্বনি সহযোগে পুষ্পবৃষ্টি করতে থাকল। হিরণ্যাক্ষ বধের মধ্যে দিয়ে পৃথিবী উদ্ধার হলো। বিনা অস্ত্রে হিরণ্যাক্ষ হত হলো। দেবতারা যার যার স্থানে ফিরে গেলেন। কিন্তু শ্রীহরি বরাহরূপ ছাড়ল না, পাঁকে পড়ে আমোদ করতে লাগলো। এক শুকরি এসে তার সঙ্গে যোগ দিল। কালক্রমে তাদের অনেক বাচ্চা হলো এবং একটা দল হয়ে গেল। তারপর সদল বলে লোকালোক নামক পর্বতে গিয়ে বাস করতে লাগলো। এদিকে বৈকুণ্ঠে বিশ্বপতির অভাবে সকল কাজেই বিশৃঙ্খলা দেখা যায়। ব্রহ্মা শ্রীহরিকে খুঁজতে খুঁজতে লোকালোক পর্বতে এসে ব্যাপার দেখে তো অবাক। অতি কষ্টে ব্রহ্মা নিজের হাসি সংবরণ করে শ্রীহরি স্তব স্তুতি করতে থাকলো। কিন্তু সেই রক্তবর্ণ চতুর্মুখ হংসবাহন ব্রহ্মাকে দেখে বরাহরূপী শ্রীহরি ভয়ে সদল বলে সেখান থেকে পালিয়ে গেল।
ব্রহ্মা হাসতে হাসতে শিবের কাছে গেলেন এবং তার কাছে সবিস্তারে বর্ণনা দিলেন। মহাদেব সব শুনে বললেন, এ তোমার মতো সাধু পুরুষের কর্ম নয় তাকে ফিরিয়ে আনা। এসো, আমি দেখাচ্ছি কিভাবে ফিরিয়ে আনতে হয়। তারপর শিব হাতির মতন শুঁড় ও দাঁত বিশিষ্ট অষ্টপদী এক জন্তুর বেশ ধরে লোকালোক পর্বতে গিয়ে গর্জন করতে লাগলো। আদি বরাহ তা শুনে রুখে এসে তাকে আক্রমণ করলো। দুজনের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হলো। এইভাবে তুমুল যুদ্ধ চলাকালীন অষ্টাপদী শিব বরাহের গায়ে দাঁত দিয়ে তাকে একেবারে চিরে ফেললেন। তখন শ্রীহরি সেই মৃতদেহ ত্যাগ করে সেখান থেকে স্বরূপে বেরিয়ে এলেন এবং খিলখিল করে হাসতে হাসতে উভয়েই স্বর্গের উদ্দেশ্যে রওনা দিল। এখানেই বরাহ অবতারের কাহিনী শেষ হলো। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।